ডিভিসি ছাড়া জলে প্লাবিত হয়েছে হাওড়ার আমতা 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ অঞ্চল। ফলে চরম সমস্যার মুখোমুখি পড়েছেন দ্বীপাঞ্চল নামে খ্যাত ভাটোরা, ঘোড়াবেড়িয়া এবং চিতনানের কয়েক হাজার জলমগ্ন মানুষ। আর অসহায় সেই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে রবিবার হাল্লান জনকল্যাণ সমিতির উদ্যোগে বন্যা কবলিত ভাটোরার বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে ত্রাণ সামগ্রী তুলে দিল তারা। যেখানে শুকনো খাবার, বিস্কুট, ওআরএস, বেবি ফুড, ওষুধ সহ অন্যান্য খাদ্য সামগ্রী তুলে দেয় হাল্লান জনকল্যাণ সমিতির সদস্যরা। এদিকে এই কঠিন পরিস্থিতিতে ত্রাণ সামগ্রী পাওয়ার খুশি বন্যা কবলিত ওই অসহায় মানুষগুলো।
আমাদের বর্তমানে পশ্চিমবাংলার বেশ কিছু জায়গায় বন্যা কবলিত হয়ে পড়েছে এই ডিভিসি জল ছাড়ার কারণে। তার মধ্যে আজকে আমাদের আমতা ভাটোরায় আমাদের এই যাত্রা, আমরা যাত্রা শুরু করছি আজকে আমতা ভাটোরা কেন্দ্রে হাল্লান জনকল্যাণ সমিতির পক্ষ থেকে। আমরা সমাজের সাথে মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ, তাই এই সাধারণ মানুষের পাশে থাকতে আজকে আমাদের হাল্লান জনকল্যাণ সমিতি এগিয়ে এসছে এবং আমাদেরকে যেনারা সহযোগিতা করেছেন ওনাদের সহযোগিতায় আমরা আজকে এই জায়গা আজকে আসতে পেরেছি। আমরা চাইবো আগামী দিনে আপনারা আমাদেরকে আরও পূর্ণভাবে সহযোগিতা করুন, যাতে এই হাল্লান জনকল্যাণ সমিতি আরও মানুষ, দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারে। আপনারা দেখেছেন বিগত কয়েকদিন ধরেই যে বন্যা পরিস্থিতিতে মানুষ বেহাল অবস্থা, এক নাজেহাল, দেখলে চোখে জল থাকবে না। সত্যিকারের কথা বলতে আমরা সেই মনের মনে মণিকোটা থেকে ওনাদের প্রতি একটা ভালোবাসা রাখি, যেনারা আমাদেরকে সেইভাবে সহযোগিতা করেছে আজকে এই যাওয়ার যাত্রাপথে। আমরা চাই আপনারা পূর্ণভাবে সহযোগিতা করুন। আমরা আজকে এই হাল্লান জনকল্যাণ সমিতির পক্ষ থেকে মানুষের সাথে, সমাজের পাশে, দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে আমরা অঙ্গীকারবদ্ধ।
বর্তমান পরিস্থিতিতে ডিভিসির জল ছাড়ার কারণে বিস্তীর্ণ জেলার বিস্তীর্ণ অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। সেই জন্যই আজকে আমাদের এসে দুস্থ অসহায় মানুষের হাতে কিছু ত্রাণ সামগ্রী তুলে দিলাম।
আজকে যা পরিস্থিতি আমাদের, আমরা রওনা দিচ্ছি এই জন্যেই যে দুস্থ মানুষের পাশে বা সাধারণ মানুষের পাশে আমরা যাতে থাকতে পারি। এই জন্য ভাই আরিফুলকে অনেক ধন্যবাদ যে ভাই আরিফুল অনেকটা আগিয়েছে, তাতে তার সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে সকলে তাকে একটু সমর্থন জানিয়েছি। আমরা সকলকেই আশা করছি, সবাইকেই জানাচ্ছি যে সবাই একটু পাশাপাশি থাকুন, এই দুস্থ মানুষের পাশে বন্যা কবলিত এলাকায় একটু চলুন, সবাই মিলে আমরা হাতে হাত মিলিয়ে সাহায্য করি।
আমি ভাটোরার বাসিন্দা। ভয়াবহ বন্যায় পরিস্থিতি আমরা খুব নাজেহালে ছিলাম, জল পানি খাবার খুবই পরিস্থিতি খারাপ। এই অবস্থায় আমার দাদা আরিফুলদাকে আমি ফোন করে তার সহযোগিতার জন্য আমি জানাই, তিনি আমার সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়। আমাদের নৌকায় করে আমাদের ভাটোরা বাসিন্দার কাছে খাবার ও জল পাঠিয়ে দেয়। অনেক অনেক ধন্যবাদ হারলেন জনকল্যাণ সোসাইটির সমস্ত সদস্য।